সেট 2, বিষয় সাধারণ জ্ঞান। প্রথম প্রশ্ন, একটি বর্ণহীন উদ্ভিদের নাম কি? বর্ণহীন উদ্ভিদ হবে ব্যাঙের ছাতা। কাগজ তৈরিতে কাজে লাগে বাঁশ, ইট, পাথর, লোহা। অ্যান্সার হবে বাঁশ। স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন, ঠিক আছে, স্টিম ইঞ্জিনকে আবিষ্কার করেন Edison, James Watt, Newton, Satyendranath Basu. না, এটা হবে জেমস ওয়াট। থার্মোমিটারের মধ্যে চকচকে পদার্থ কি থাকে? সোডিয়াম হবে না, ম্যাগনেসিয়াম হবে না, সালফার হবে না, অ্যান্সার হবে পারদ। কোন দেশ প্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠায়? ঠিক আছে, আমেরিকা, জার্মান, রাশিয়া, ফ্রান্স। ঠিক আছে, এটা হবে রাশিয়া। বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস হয় 5ই জুন। ঠিক আছে, 15 নভেম্বর না, 10ই আগস্ট না, 24শে মে না, এটা হবে 5ই জুন। জলাতঙ্ক রোগের ওষুধ আবিষ্কার করেন কে? Louis Vivian, Michael Faraday, Louis Pasteur, James Long. Answer হবে লুই পাস্তুর। গাছের প্রাণ আছে প্রথম প্রমাণ কে করেছিলেন? এটা হবে ভারতীয় বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। মেঘনাদ সাহা না, সিভি রমন না, সত্যেন্দ্র বসু নয়। কোন পাখির ডিম সবচেয়ে বড়? উট পাখির ডিম অনেক বড় হয়, ঠিক আছে। কোন গাছ নিজের পাতা থেকেই জন্মায়? ঠিক আছে, কোন গাছ? এটা হবে পাথরকুচি গাছ, ঠিক আছে, পাথরকুচি। ভানুসিংহ কার ছদ্মনাম? এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। হৃৎপিণ্ডের শব্দ শোনার যে যন্ত্র সেটির নাম কি? ব্যারোমিটার না, মাইক্রোস্কোপ না, মাইক্রোস্কোপ খুব ছোট জিনিসকে দেখার জন্য কাজে লাগে, টেলিস্কোপ হবে না, এটা হবে স্টেথোস্কোপ, যেটা ডাক্তাররা কানে নিয়ে থাকে প্রায় সময়। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে, ভূমিকম্পের দেশ হয় জাপান, ঠিক আছে, জাপানে খুব ভূমিকম্প হয়, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট, ঠিক আছে। তরল সোনা বলা হয় কাকে? তরল সোনা হচ্ছে পেট্রোলিয়াম, তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে। লোহা তো তরল নয়, কয়লাও তো তরল নয়, কালো হিরে বলা হয় কয়লাকে, কয়লাকে বলা হয় কালো হিরে, ঠিক আছে, কেরোসিন নয়, এটা অ্যান্সার হবে পেট্রোলিয়াম। ভারতের সংবিধান রচনা কে করেছিলেন? এটা হবে ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে, doctor B R Ambedkar, Bhimrao Ramji Ambedkar. Matangini হাজরার খেতাবি নাম কি ছিল? গান্ধী বুড়ি। পিরামিডের দেশ কোনটা? পিরামিডের দেশ বলা হয় জাপান না, জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ, এখন খানিকক্ষণ আগে আমরা পড়লাম। আচ্ছা, মিশরকে বলা হয় পিরামিডের দেশ, ঠিক আছে। উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়, ঠিক আছে। তাহলে জাপানকে কি বলা হয়? উদীয়মান সূর্যের দেশ। জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ। কাজিরাঙ্গা অভয়ারণ্য কোথায় অবস্থিত? কাজিরাঙ্গা অভয়ারণ্য অবস্থিত আসামে। এখানে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার দেখতে পাওয়া যায়, যে গন্ডারের একটা শিং আছে, ঠিক আছে, এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার কোথায় থাকে? আসামের কাজিরাঙ্গা অভয়ারণ্য।